হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো ফ্রেন্ডস, আজকে একটা নর্মাল স্ট্রেট প্যান্ট নিয়ে এসেছি উইথ পকেট। তো তার মেজারমেন্টটা প্রথমে আমরা করে নিই। তো নর্মালি এটা একটা স্যুটের কাপড় ছিল, মানে চুড়িদারের পিসের কাপড়। তো সেখান থেকে আমি আগে দেখো কিভাবে মেজারমেন্ট করছি। দুই ভাঁজে করার পর কোমরের মাপ প্লাস আর প্লাস, সেটা একসঙ্গে কাপড়টা আমি কত ইঞ্চি আসছে দেখো, এখানে ছত্রিশ ইঞ্চির উপরে নিলাম, চার নয় ছত্রিশ নয় প্লাস তিন ইঞ্চি নয় দশ এগারো বারো, আর তার সঙ্গে আরও চার ইঞ্চি নেব, তেরো চোদ্দো পনেরো ষোলো, প্রায় সাড়ে পনেরো বা ষোলো ইঞ্চি আমি সিঙ্গেলে মাপ নিলাম। এইভাবে তোমরা কিন্তু চার ফোল্ড করে কাপড়টা ফেলবে আর এইভাবে করে মেজারমেন্টটা নিয়ে নেবে, তাহলে কিন্তু একদম অ্যাডজাস্ট অ্যাকোয়ার আসবে। এই যে থার্টি সিক্সে নিয়েছিলাম, দেখো প্রথমে সাড়ে নয়, তারপরে তিন ইঞ্চি এক্সট্রা, তারপরে যা থাকছে প্রায় চার ইঞ্চি মতো এক্সট্রা। এবার উপরে দেখো কোমরের অংশে আগে ইলাস্টিক পড়বে, সেটার একটা মাপ নিয়ে নিলাম, দুই ইঞ্চি ইলাস্টিক ফেলবো, তাই দুই ইঞ্চির একটা ঘর ক্রিয়েট করে নিয়েছি। এবার তার সঙ্গে দেখো যেখানে আমাদের লাস্ট হয়েছিল নয় প্লাস তিন, সেটাতে আমি নিয়েছি হাইয়ের এটা বারো ইঞ্চি নিয়ে, প্লাস ওইদিকে আমার চার ইঞ্চির মতো ছিল সেটা নিয়ে নিলাম। এবার লেন্থ, এবার দেখো এখানে একটা ব্যাপার আছে, আমাকে কিভাবে বার করতে হবে যে ওর লেন্থটা আমি দাগা নিলাম, যে নি আর থাই এটা একটা বার করার ব্যাপার থাকে, তো সেটা বার করতে হবে। তার জন্য আমি নিচের অংশটা আমি রেখে দিয়েছি, যা এক্সট্রা আছে ওটাতেই পটি হবে। হাই থেকে যে অংশটা আমার নিচে যায় সেটা ঠিক মিডিলে পড়বে থাই, এবং থাই আর হাইয়ের ঠিক সরি হাঁটু, এবং থাই আর হাইয়ের মিডিলে কিন্তু হাঁটু আর হাইয়ের মিডিলে হাই, ঠিক আছে। তার মানে বললাম কি বলতো, যে যেখানে আমার হাই ফেলেছিলাম হাই থেকে একদম নিচে তার ঠিক মিডিলে আমি হাঁটু, এবং হাঁটু থেকে হাই তার ঠিক মিডিলে আমি কিন্তু নিয়েছি থাই। তো ঠিক এইভাবে তিনটা বক্স ক্রিয়েট করে তাতে যে যা মাপ আছে তুমি কাস্টমারের নিয়েছিলে সেই মাপ অনুযায়ী নিয়ে নিবে, দাগ দিয়ে দিয়ে এবার তার সঙ্গে এক্সট্রা করে কিন্তু ফেলে দিলাম। এইভাবে দাগ দেওয়া হয়ে গেল। খুব সিম্পল ইজি ওয়েতে বোঝালাম, বুঝতে পারলে কিনা অবশ্যই জানাবে। তারপর দেখো কাট করে নিলাম। কাপড়ের লেন্থের দিকে বেশি ছিল তাই জন্য পটির কাপড়টা কিন্তু আমি নিচেই নিয়ে নিয়েছি, ওখান থেকে আমি পটিটা বার করে নিলাম, নেবো আর কি। এই যে পটিটা দেখো এইভাবে ফোল্ড করে নিয়ে আমি এখানে কিন্তু কাজ করে নেব। তো তার জন্য দেখো আমি এইভাবে যত ইঞ্চি হয় এখান থেকে মিডিল থেকে আমার অবশ্যই কাট পড়বে, দেখো এইভাবে সেলাই হবে। আর এই কাটা অংশটা কিন্তু, এই যে কাটা অংশটা আমাকে কিন্তু এইভাবে কাট দিতে হবে। তো আমি এটা কেটে নেব, কেটে নিয়ে আমি এটা সেলাই দেবো, এবং এতে অবশ্যই বাটন হবে ছোটো ছোটো, যেটা প্রেস বাটন হয়, এভাবে এখান থেকে কাটা হবে। তো ঠিক আছে, লেন্থটা কমপ্লিট হয়ে গেছে। এবার তাহলে আমাদের কি করতে হবে, পকেট। এবং যে কাপড়টা বেরোলো সাইডে, দেখো পকেটের ক্লাস আমি আগেও করিয়েছি, অনেকবার দেখিয়েছি।
এটাও দেখিয়ে দিই। এই যে দুই ভাঁজ করা কাপড় থাকছে, এখান থেকে আমি চেষ্টা করব আগে প্রথমে ফিনিশিংটা দিয়ে নেওয়া হোক, তারপর দশ ইঞ্চি দেখো লম্বার দিকে নেব, একটা মোবাইল যেন ঢুকতে পারে আট নয় ইঞ্চির। তারপর যা ছিল আট ইঞ্চি সেইভাবে দেখো ডি শেপে কেটে নেব, তাহলে হয়ে যাবে আমার পকেট। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। Thank you for watching, thank you.